Hello বন্ধুরা, welcome back to my channel. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেখলে সকালে উঠে আমি আর মেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এই যে মেয়ের যে কার্ডগুলো ও পরে সে কার্ডগুলো ছিটিয়ে ছড়িয়ে রেখেছে, পরে সমান সমান সব কিছু এলোমেলো করে রাখে যাতে মা গুছাতে পারে পরে। তো দেখো আমি সব কার্ডগুলো গুছিয়ে এই যে ব্যাগে ভরে নিচ্ছি, আর তার হাতে ঝাড়ু, আর এই যে একটা মোবাইল ফোন পেয়েছে, সে হ্যালো হ্যালো করে বেড়াচ্ছে। আর এই যে আমি চলে এসেছি রান্না করতে। আর দেখো আমার বেবি আমার প্যান্ট জামা কাপড় যাই ভাঁজ করে রাখি, ড্রয়ার খুলে সে বের করে এইভাবে ঘষে বেড়ায় সারা ঘর, সারা ঘর আমার জামা কাপড় দিয়ে ঝাড় দেয়। তারপর তাকে এই যে স্নান করে নিয়ে এসেছি, আর তাকে যদি এই হেয়ার ড্রায়ারটা চালিয়ে দিই সে এত ভয় পায়, খুব আওয়াজ হয় তো, আর এখন সে ভয় বোঝে, এই জন্য ভয় পায় খুব সে। তো আর হেয়ার ড্রাই দিয়ে চুল শুকিয়ে দিই, না হলে তার ঠান্ডা লেগে যায়। তারপর তাকে এই যে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম রান্না করতে। তো এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এই যে ভাত নিয়েছি, ভাত খাবো, ভীষণ খিদে পেয়েছে। তো ভাত টাত খেয়ে এই যে স্নান ধান করে টেবিলগুলো মুছে নিচ্ছি ভালো করে। আর ঘরটা এলোমেলো ছিল, ঘরগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখানে সোফাটা কি অবস্থায় আছে, তো সোফাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। ছোট বাচ্চা থাকলে না সবসময় কাজ করে পারা যায় না, তো যখনই আমি টাইম পাই তখনই আমার কাজগুলো কমপ্লিট করে নিই। আর তোমরা যারা আমার ব্লগ দেখো, ডেইলি ব্লগ, তোমরা সবাই জানো আমি প্রবাসে থাকি। তো দেখো এই যে আমার সোফাটা ক্লিন হয়ে গেছে। এখন এই যে থালা বাসন ছিল সেইগুলো ধুয়ে নিচ্ছি। মাঝে মাঝে এত লেজি লাগে কাজ করতে, তাও কি করব, কাজ তো করতে হবে। যেহেতু আমি একা একা প্রবাসে থাকি, আমার স্বামী সন্তানকে তো রান্না বান্না করে তাদের খাবার দাবার দিতে হবে, তাই না? তো দেখো আমার থালা বাসন ধোয়া কমপ্লিট। এখন গ্যাসটা ভালো করে ক্লিন করে নেব। এটা আমার ডেইলি রুটিন, আমার এই কাজটা ডেইলি করা করতে হয়। এইগুলো যদি প্রতিদিন ক্লিন না করি তাহলে নিজের মধ্যেও ভালো লাগে না, আর দেখতেও বাজে লাগে খুব কিচেনটা। বন্ধুরা তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে আমার ব্লগ দেখো। প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো দেখতে দেখতে আমার এই গ্যাসের উনুনটা মুছা হয়ে গেল ভালো করে। আর স্টিল তো যদি না ক্লিন করা হয় তাহলে একদম আমার দিকে তাকিয়ে থাকে যে আমাদের ক্লিন করো। ওরা মনে হয় আমার আমার সঙ্গে কথা বলতে পারে এই জিনিসগুলো, কারণ এদের সঙ্গে প্রতিদিন আমি কাজ করি বা সময় কাটাই। তো দেখো ফাইনালি এই যে আমার ওয়াশিং মেশিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এটা কিচেনে থাকে এই জন্য ওর উপরে আমি থালা বাসন বা কোনো জিনিসপত্র রাখলে ওখানে জল টল পড়তে পারে, এই জন্য ক্লিন করে নিচ্ছি। আর এই যে দেখো আমার বেসিনটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ রান্নার শেষে থালা বাসন ধুয়েছি, বেসিনটা ধুইনি। যেহেতু আমার গ্যাসের গ্যাসটা আগে ক্লিন করে নিই, তারপরে আমি বেসিনটা ধুই, না হলে আবার নোংরা হয়ে যায়। তো এই যে যে ঝুড়িটা দেখছো, যেহেতু আমি প্রবাসে থাকি, আর এই যে যে আমরা জল ইউজ করি বা নোংরা ফেলি, যাতে এই পাইপের মধ্যে নোংরা না যায়, এই জন্য এই ঝুড়িটা এখানে পাতিয়ে রাখি, না হলে পাইপ আটকে গেলে সমস্যা হবে। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা কারা কারা আমার মতো ইউটিউব করো, তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো, ছোট ক্রিয়েটররা অবশ্যই দেখে থাকবে হয়তো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাহলে একটু সাহস পাবো তোমাদের থেকে, আমার খুবই ভালো লাগবে। আর দেখো এই যে ডিপ ফ্রিজের উপরটা এত নোংরা হয়ে পড়ে আছে, তো এটা আমি ক্লিন করে নিচ্ছি। আজকে হচ্ছে বুধবার, তো আমি বুধবারের দিন আমার এই রান্নাঘরটা ক্লিন করি, সব কিছু ভালোভাবে ক্লিন করে নিই। আর আমার মেয়ে এখন ঘুমিয়েছে, সে ঘুমোলে আমি তাড়াতাড়ি করে সব কাজগুলো গুছিয়ে নিই। যে আর যেহেতু কিচেনের কাজ, আমার মেয়ে ঘুমোলে আমি কিচেনের কাজটা করি, কারণ সে যদি উঠে যায় নোংরা হাতে পায়ে তার লাগবে, আর অ্যালার্জি হতে পারে বা কোনো প্রবলেম হতে পারে, এই জন্য কিচেনের কাজে অন্তত আমার কাছে রাখি না, বাট ঘরের যে কোনো কাজে তাকে আমি রাখি আমার সঙ্গে। তো দেখো ফাইনালি আমার সব কিছু ক্লিন করা হয়ে গেছে, কিন্তু এই যে নর্মাল ফ্রিজ যেটা, সেটার উপরে কি নোংরা হয়ে পড়েছিল, এই যে ক্লিন করা ফিনিশ। তো এখন কতটা ফ্রেশ লাগছে তাই না বন্ধুরা? আর এই যে মিক্সারের যে মেশিনটা থাকে সেটাও আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু প্রতিদিন আমরা মশলা করে থাকি, তো অবশ্যই অবশ্যই করে এই মশলার যে মেশিনটা এটাও ক্লিন করে রাখতে হবে। আর আমার এক বছরের বেবিকে নিয়ে আমি এই সমস্ত কাজ করি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না করো আমি কোথায় যাব বলো বন্ধুরা? তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমার অনেক কষ্ট হয়, বাট তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি আমার একদমই ভালো লাগে না। তো দেখো সব কিছু আমি তাকটা গুছিয়ে নিয়েছি, ফ্রিজ ট্রিজ মুছে নিয়েছি। এখন আমি এই মপ মেরে নিব এই কিচেনটা, কারণ আমার লিটিল গোল্ড এই ঘরে আসে এবং সব কিছু ধরাধরি করে, এই জন্য আমি ক্লিন রাখার চেষ্টা করি। আবার আমার মেয়ে যদি ঘুম থেকে ওঠে তাকে আবার আমাকে খাওয়াতে হবে। এই যে ফাইনালি সে উঠে গিয়েছে, আর আমি এই যে বিকালে রান্নার জন্য চলে এসেছি। আমার লিটিল গোল্ডকে খাইয়ে দাইয়ে দিয়ে এই যে আমি চলে এসেছি। তো প্রথমে দেখো আমি এটা সর্ষে শাক কুচাচ্ছি, এটা বাংলাদেশ থেকে এসেছে বিদেশে। আসলে বিদেশে এরকম শাক পাতা পেলে কার না ভালো লাগে তাই না বন্ধুরা? যারা গ্রামে থাকো তারা রোজগার এই শাকসবজি খেতে পারো, বাট আমরা যারা বিদেশে থাকি এগুলো প্রচুর দাম নেয়, যেহেতু অনেকটা দূর থেকে আসে। তো দেখলে আমি প্রথমে সর্ষে শাক কুচিয়ে নিয়েছি, কারণ ওটা আমি ভাজবো। আর পরে এই যে পালং শাক রান্না করব পালং শাকের তরকারি। আর দেখো দুটো তিনটে থালা বাসন পড়ে আছে, কারণ মেয়ের খাবার দাবার রান্না করেছি। আর আমার লিটিল গোল বিকাল টাইমে আবার ঘুমিয়েছে, আমি জানি না কেন আজকে দুটো ঘুম দিচ্ছে। তো আমি রাতের খাবার ফটাফট করে বানিয়ে নিচ্ছি, কারণ সে উঠলে আমাকে একদমই কাজ করতে দেয় না, সবসময় তার পিছনে থাকতে হয়। যেহেতু তার এক বছর বয়স, এই জন্য আর সে চলাফেরা করে অনেক দুষ্টুমি শিখে গেছে সে এখন। আর বাচ্চারা যদি দুষ্টুমি না করে তাহলে তাদের শরীর ঠিক থাকে না। বাচ্চাদের দুষ্টুমি করাটাই স্বাভাবিক, তাই না বন্ধুরা? যাদের বাচ্চা আছে তোমরা অবশ্যই জানো। তো এইখানে আমার যে থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, আর রান্না হচ্ছে, আর পাশাপাশি আমি এই কাজগুলো করে নিচ্ছি সম্পূর্ণ আমার বেবিটার কথা ভেবে, কারণ সে উঠলে আমার বারোটা বাজিয়ে দেবে। আর এটাই যে সেই সর্ষে শাক, এটাকে ভালো করে চটকিয়ে ধুয়ে নেবে, একদমই তিতে লাগবে না আর খুবই টেস্টি হবে। এই যে রসুন ফোড়ন দিয়েছি, আর এখানে সর্ষে শাক ভাজা হয়েছে, আর আর লঙ্কা দিয়ে এই যে পালং শাকগুলো ঢেলে দিলাম, লবণ হলুদ দেব। আর পালং শাকের তরকারি খেতে খুবই ভালো এবং স্বাস্থ্যের জন্য খুবই হেলদি। আমার মেয়েকে আমি পালং শাক খাওয়ানোর চেষ্টা করি। আর মাগুর মাছ ধুয়ে রেখেছি, তোমাদের এই যে দেখাচ্ছি মাগুর মাছটা আজকে ইউটিউব দেখে আমি রান্না করেছি, বেশ ভালোই হয়েছিল। কারণ আমি আগের দিন মাগুর মাছ রান্না করছি, ভীষণ গন্ধ ছিল, বাট আজকে কোনো গন্ধ হয়নি। তো প্রথমে আমি জিরা আর তেজপাতা দিয়ে নিয়েছি, আর মশলা দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে তারপর রান্না করে নিলাম। তারপর এই যে রান্নার পাশাপাশি এখানে একটু আটা আর কলা পেকে যাচ্ছিল খুব, সেই কলাগুলো আর একটু লবণ চিনি দিয়ে আমি মেখে রাখছি। হাজব্যান্ড রাতের বেলায় আসবে, সে আসলে আমি বড়া পিঠা ভাজবো, কারণ এখন শীতকাল, এখন পিঠা বা যে কোনো জিনিস খেতে খুবই মজা, তাই না বন্ধুরা? আর এই যে আমার লিটিল গার্ল উঠে গিয়েছে, তাকে আমি এই যে ড্রেস ফ্রেস পরিয়ে দিলাম, সে ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই যে আমরা জানলার কাছে বসে আছি, আর একটা বাচ্চা বিড়াল নিয়ে খেলা করছে, সেটা আমার মেয়ে দেখছে। তারপর এই যে আমার লিটিল গার্লকে একটু স্যারেলাক খাওয়াচ্ছিলাম, কারণ সে দু দু তিন দিন ইদানিং খেতে চাচ্ছে না, কেন খেতে চাচ্ছে না আমি জানি না। তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, বেবিরা কি কদিন খায় বা কদিন না খেয়ে থাকে, এরকম কিছু করে। আমার বেবি তো এরকমই করে, আর সে ওর খাবার নাড়তে পছন্দ করে, প্রত্যেকবারই সে রান্না করবে তার খাবার আনলে। বাচ্চাদের বায়না ভাব, এই দেখো মুখের থেকে ফেলে দিয়েছে, সে খেতেই চায় না। আমি সবসময় ট্রাই করি তাকে কিছু খাওয়ানোর জন্য, সে কিছুতেই আমি তাকে খাওয়াতে পারি না, সে জোর করে মুখ আটকে রাখে। আর দেখো সে রাগ হয়ে পড়ে গিয়েছে, সে খাবে না। তারপর তাকে যে কটন বার দেখে আমার কাছে আনছি, কিন্তু তাও সে খাবে না। তারপর মায়ের মন কি আর করবো, বিকাল টাইমে তাকে একটু আমি এই যে গোলা রুটি বানিয়ে দিচ্ছি, কারণ সে রুটি খুব লাইক করে। তো দেখছি এটা ট্রাই করে যে এটা খায় নাকি। তো এখানে একটু লবণ আর একটু আটা দিয়ে আমি এই যে রুটিটা একটু ভেজে নিচ্ছি। আর ও তো বাচ্চা, ওকে কোনো তেল টেল না দিয়ে আমি দিয়েছি, শুধু শুধু ছেঁকে দিয়েছি। দু তিন কামড় খেয়েছে, বাট পরে খায়নি। বন্ধুরা আজ অবধি, বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।